প্রিয় দেশবাসী, আপনারা জানেন দেশব্যাপী হত্যা, সংঘবদ্ধ ধর্ষণ এবং আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে গতকালকে মিটফোর্ডে আমাদের সোহাগকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই বর্বরোচিত হত্যার যেই সংস্কৃতি শুরু হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা দেশবাসীকে বলবো, আমরা এক ফেসিস্টকে হরিয়ে দ্বিতীয় আরেকটি ফেসিস্টকে এস্টাবলিশ করতে চাই না। আমরা চাই একটি স্বাধীন সার্বভৌম সংস্কারমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক। এজন্য জনগণকে রাজপথে এগিয়ে আসতে হবে। আমাদের জন্য রক্ত দিয়ে শহীদ মুগ্ধ এবং আমাদের সেই রংপুরের কৃতি সন্তান আবু সাইদ, তারা রক্ত দিয়ে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তাদের চেতনায় উজ্জীবিত হয়ে আমাদেরকে রাজপথে থাকতে হবে। আমরা এই ধর্ষণ এবং সোহাগ হত্যার প্রতিবাদে আগামীকালকে বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে আল রেফাই মসজিদ চত্বর থেকে বাংলা বাজার। সকলের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা দলমত নির্বিশেষে এই চিহ্নিত চাঁদাবাজ, ধর্ষক এবং প্রকাশ্যে সোহাগ হত্যাকারীদের বিরুদ্ধে রাজপথে অবতীর্ণ হবেন। সকলকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।